আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, যারা ফেসবুক নিয়ে কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করছেন ফেসবুক বা ফেসবুকের প্রোফাইলে, যারা নতুন আছেন, পুরান আছেন, বন্ধুরা আপনারা কি কি কাজ করবেন, কখন কি করতে হবে, ফেসবুক নিজ থেকে কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছে নোটিফিকেশনের মাধ্যমে। এটা আপনারা কিভাবে জানতে পারবেন বা কোথা থেকে বুঝতে পারবেন কখন কবে কি করতে হবে, অর্থাৎ আপনার প্রতিদিনের প্ল্যানিং কি বা কী কাজ আপনাকে কমপ্লিট করতে হবে, এটা আমি আপনাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চলুন মোবাইল স্ক্রিন শেয়ারে চলে যাই। এজন্য প্রথমে আপনারা কী করবেন, আপনাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে যাবেন, ওখানে আপনারা পেয়ে যাবেন। যাওয়ার পর প্রোফাইলের আইকন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন সি ড্যাশবোর্ড একটা অপশন আছে, অনেকের ম্যানেজের থাকতে পারে, সি ড্যাশবোর্ড একটা ক্লিক করে দিই। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন বন্ধুরা একটা অপশন আছে প্রথমে নেক্সট স্টেপ। এই স্টেপ অর্থাৎ আপনার পরবর্তী ধাপগুলো কি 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 কাজ আপনাকে করতে হবে। নেক্সট স্টেপের পর এই সাইড আছে দেখেন সি অল, এখানে একটা ক্লিক করে দিবেন। সি অলে ক্লিক করে দেওয়ার পর দেখেন বন্ধুরা আপনাকে কি কি কাজ করতে হবে সবগুলো দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে দেখেন কি pin a post to the top your page, বলছে যে আপনার পেজের একটা ভিডিও যেটা খুব ভালো একটা টপ ভিডিও, এটা সবার আগে পিন করে। তারপর 2 নম্বর বলছে create a new content with Meta AI, আপনি কন্টেন্ট তৈরি করুন, বড় ভিডিও তৈরি করুন, এআর মাধ্যমে তৈরি করতে পারেন। তারপর আছে যে রেসপন্স টু 15 কমেন্টস, আপনি 50টা কমেন্টসে রিপ্লাই দেন। এই ফেসবুক আমাকে রিকমেন্ড করছে, এগুলো কি করতে হবে, আমাকে রিপ্লাই দিতে হবে। দেখেন বন্ধুরা, যখন আপনি রেসপন্স টু 15 কমেন্টস এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন আপনি কোন কোন কমেন্টসগুলোর রিপ্লাই দিতে হবে, এগুলো কিন্তু সব চলে আসছে। দেখছেন বন্ধুরা, সব চলে আসছে, এগুলো আপনারা রিপ্লাই দিবেন। তারপরে কি আছে দেখেন continue in your level journey, অর্থাৎ আপনাদের যে চ্যালেঞ্জিং দেয় বা এই কিছু বিষয় দেয়, স্টেপ দেয়, ওগুলো আপনারা কন্টিনিউ করছেন কিনা এখান থেকে আপনারা দেখবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। আপনি এই যে এটা ফিল আপ করতে হবে, আমার একটা বাকি আছে, 4টা কমপ্লিট হয়ে গেছে। দেখেন 3টা সবুজ টিক দেওয়া আছে, একটা এখনো কমপ্লিট হয় নাই। তারপরে দেওয়া আছে দেখেন বন্ধুরা set a post create goal, আপনার গোল এখানে কি করেন সেট করেন, আপনি কি কি করবেন এই সপ্তাহে, এটা বলা হয়েছে। তারপরে create a reels from ones your existing video, অর্থাৎ আপনি যে ধরনের যে ভিডিওগুলো আপলোড করছেন বড় ভিডিও, ওই ভিডিও থেকে আপনি কি করবেন, রিলস ভিডিও তৈরি করবেন। আমার এখানে নেক্সট স্টেপ 7টা দেওয়া আছে, অনেকের 5টা থাকতে পারে, 3টে থাকতে পারে, 4টা থাকতে পারে, এভাবেই কিন্তু নেক্সট স্টেপগুলো দেওয়া থাকে। এটার মান হলো আপনাকে কি কাজগুলা করতে হবে। তো আপনারা এগুলা দেখবেন, এগুলোর মাধ্যমে কি আপনারা সবসময় অ্যাক্টিভ থাকতে পারবেন, অর্থাৎ ফেসবুক আপনাকে দেখায় দিবে আপনি কি এখন এই কাজ করতে হবে, এই কাজ করতে হবে, এটা করতে হবে, এখান থেকে আপনি চেক করবেন এবং ওগুলা সবগুলো আপনি কি ফিল আপ করার জন্য চেষ্টা করুন। তাহলে কি আপনার পেজ গ্রোথ হবে, আপনার পেজটা কি ট্রেন্ডিংয়ে যাবে, ভাইরাল হবেন। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন।